আপনি যদি ইউটিউব থেকে ইনকাম করতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাকে আগে একটি ইউটিউব চ্যানেল তৈরি করতে হবে। তো ফার্স্টে হচ্ছে আমাদের একটি ইউটিউব চ্যানেল তৈরি করা। তো আজকের এই ভিডিওতে আমি এটাই দেখাবো যে আপনি কিভাবে আপনার হাতে থাকা ফোনটি দিয়ে অনেক সহজে একটি ইউটিউব চ্যানেল তৈরি করবেন। আপনার ফোনটা ওপেন করুন, করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব অ্যাপস। তো আপনি এই ইউটিউব অ্যাপসের পরে ক্লিক করে দেবেন। তো আমি ইউটিউব অ্যাপসের পরে ক্লিক করে দিলাম। তো ইউটিউব অ্যাপসে ক্লিক করার পর ইউটিউবে যখন আমরা ইউটিউব চালাই সকলের ফোনেই কিন্তু যে জিমেলটা সেটা কিন্তু নিয়ে নেয়। তো এখান থেকে আমি হচ্ছে যেখানে এখানে কর্নারে একটা আর মানে আপনার যে নামে জিমেল অ্যাকাউন্টটা তৈরি আছে অথবা আপনি এখান থেকে যে নামটা আপনি লিখে যখন জিমেলটা তৈরি করেন সেই নামটা কিন্তু এখানে থাকবে। তো আপনি এখান থেকে হচ্ছে এই কর্নারের পারে ক্লিক করে দেবেন। ইউটিউবে ঢোকার পর যে কর্নার দেখতে পান সেখানে হচ্ছে আপনি এখানে ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো আমি এখানে ক্লিক করলাম, করার পর বন্ধুরা দেখেন এখানে কিন্তু আমার জিমেলটা দেখাচ্ছে এবং এখানে কিন্তু দেখেন দুই নম্বরে একটা অপশান দেখাচ্ছে, মানে ফার্স্টে একটা অপশান দেখাচ্ছে হচ্ছে your channel. তো আপনি এই ইউর চ্যানেলের পারে ক্লিক করব বা আপনিও এখান থেকে ইউর চ্যানেলের পারে ক্লিক করে দেবেন। তো আমি ইউর চ্যানেলের পারে ক্লিক করলাম। করার পর বন্ধুরা দেখেন আপনি যদি কোনো নাম সিলেক্ট করে থাকেন তাহলে তো হলো, আর যদি সিলেক্ট না করে থাকেন যখন আপনি মেইলে যে নামটা দেন বা মেইলটা খোলার সময় যে নামটা ইউজ করেন সেই নামটা কিন্তু এখানে, যেমন আমার নাম হচ্ছে রিপন, তো আমার এখানে রিপন মিয়া কিন্তু এখানে সিলেক্ট করা রয়েছে। তো আমি যেহেতু চ্যানেল তৈরি করব, এখানে দেখেন নিচে রয়েছে ক্রিয়েট এ চ্যানেল, ঠিক আছে না? আমাদের সকলের ফোনে অনেকে কিন্তু না জেনে হচ্ছে অনেকেই জানি না যে কিভাবে ইউটিউব চ্যানেল তৈরি করে ফেলি। এখানে কিন্তু এখন ক্রিয়েট চ্যানেল টাচ করলে কিন্তু চ্যানেল ক্রিয়েট হয়ে যাবে। তো দেখেন এখানে রয়েছে ক্রিয়েট চ্যানেল। তো আমি যেহেতু নামটা চেঞ্জ করব তো অবশ্যই আমি এখান থেকে হচ্ছে এই কলম আইকনের পরে ক্লিক করে দেবো। তো আমি আপনি এখানে পেন আইকনের পরে ক্লিক করে দেবেন। তো আমি পেন আইকনে ক্লিক করলাম, করার পর এখান থেকে আমি কেটে আমি অন্য একটা নাম দিয়ে দিব, ধরেন ভিলেজ ভিলেজ ব্লগ। তো আমি দিলাম ভিলেজ ব্লগ, এটা আমি লিখে দিলাম। লেখার পর হচ্ছে এখান থেকে কর্নারে দেখেন সেভ বাটন রয়েছে, তো আপনি এখান থেকে সেভ বাটনের পরে ক্লিক করে দেবেন। তো আমি সেভ বাটনে এখানে ক্লিক করে দিলাম। তো এখন আমার চ্যানেলের নাম হচ্ছে ভিলেজ ব্লগ। তো আমি এখান থেকে হচ্ছে এই নামটা দেওয়ার পর এখান থেকে দেখেন প্রোফাইল, তো আমরা প্রোফাইলের ফটোটা আমরা পরে বসাবো, এখন আমরা আগে চ্যানেলটা ক্রিয়েট করে নিই। তো দেখেন আমি এখানে ক্রিয়েট চ্যানেলের পরে ক্লিক করব। তো আমি ক্রিয়েট চ্যানেলের পরে ক্লিক করে দিলাম। তো একটু ওয়েট করবেন, ওয়েট করার পর এখান থেকে আপনি হচ্ছে ব্যাগে চলে যাবেন। যাওয়ার পর দেখেন এখানে আপনি আবার আপনার যে জিমেলের যে লোগোটা রয়েছে আপনি এই লোগোর পারে ক্লিক করবেন। তো আমি এখান থেকে এই লোগোর পারে ক্লিক করে দিচ্ছি।
তো করার পর আমি হচ্ছে আবার ইউর চ্যানেলে ক্লিক করব। আমি আবার ইউর চ্যানেলে ক্লিক করে করার পর দেখেন এখানে কিন্তু আমার চ্যানেলটা ক্রিয়েট হয়ে গেছে। আগে কিন্তু ইউর চ্যানেলে ক্লিক করার পর হচ্ছে কিন্তু দেখাতো যে ক্রিয়েট এ চ্যানেল, এখন কিন্তু আমি যেহেতু ইউর চ্যানেলে ক্লিক করলাম আমার কিন্তু সরাসরি চ্যানেলের মানে ইউটিউব চ্যানেল খোলার পর যে ড্যাশবোর্ডটা শো করে সেই ড্যাশবোর্ডটা কিন্তু শো করতেছে। তো এখন হচ্ছে এখানে দেখেন ম্যানেজ ভিডিও, এরপর হচ্ছে এখানে দেখেন হচ্ছে অ্যানালাইটিক্স, এরপর এখানে হচ্ছে প্যান আইকন। তো আমি হচ্ছে এখান থেকে এরপর হচ্ছে এখানে এখানে ক্রিয়েট, মানে এখান থেকে আপনাকে কন্টেন্ট ক্রিয়েটর করা কথা তারা কিন্তু বলতেছে, যেখানে content create content on any device, upload and record home or on go, everything that you make public a upper hair. মানে আপনি এখান থেকে হচ্ছে আপনার ভিডিও আপলোড করবেন, এটা কিন্তু মানে আপনি যে কন্টেন্ট যে বিষয় নিয়ে কাজ করতেন সেই বিষয়টা হচ্ছে আপনি ভিডিও তৈরি করে এখান থেকে হচ্ছে আপলোড করতে পারবেন। তো আপনারা আমরা হচ্ছে আমাদের কাজ হচ্ছে আগে এই চ্যানেলটাকে সাজানো। তো আমি হচ্ছে এখান থেকে দেখেন এই প্যান আইকনের পারে ক্লিক করব। তো আমি প্যান আইকনের পারে ক্লিক করে দিলাম। করার পর বন্ধুরা দেখেন আমার এখানে কিন্তু কোনো ছবি বা প্রোফাইল পিকস কোনো কিছুই দেওয়া নেই। তো আমি এখান থেকে এই লোগোটার পারে ক্লিক করব। লোগোর পারে ক্লিক করে হচ্ছে আমি এই লোগোর পারে ক্লিক করব এখানে। তো আমি এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করব। করার পর দেখেন আমার গ্যালারিতে চলে যাবে। যাওয়ার পর হচ্ছে আমি এখান থেকে একটা ফটো দিয়ে দেবো গ্যালারি থেকে। তো আমি একটা ফটো পিকচার নিয়ে নেব। তো আপনার হচ্ছে সেমভাবে দিয়ে দেবেন। তো আমি হচ্ছে এখান থেকে আমার একটা ফটো আমি নিলাম, নেওয়ার পর হচ্ছে আমি একটা আমার যে কোনো একটা ফটো এখান থেকে দিয়ে দিলাম। দেওয়ার পর হচ্ছে আমার এই ফটোটা কিন্তু সেভ হয়ে গেলো। আপনারা চাইলে এভাবে ক্রপ করে কিন্তু আপনারা বসাতে পারবেন। তো আমি এখানে সেভের পরে সেভ আস প্রোফাইল ক্লিক করে দিলাম। করার পর বন্ধুরা একটু ওয়েট করার পর কিন্তু আপনার প্রোফাইলে ফটোটা বসে যাবে। অথবা আপনি চাইলে প্রোফাইল ফটো আপনি আলাদাভাবে, অথবা আপনি যদি চান আপনার ইউটিউব চ্যানেলের লোগো লোগো বসাতে পারবেন, সমস্যা নেই। এরপর হচ্ছে আপনি কভার ফটো বসাবেন। তো ওই যে দেখেন আমি এখানে ক্লিক করব। তো আমি এখানে ক্লিক করব, এখানে ক্লিক করলাম। করার পর দেখেন এখানে নিচ থেকে এসেছে চুজ ফ্রম your photo, অথবা আপনি মানে নগদ ছবি তুলেও কিন্তু দিতে পারেন, টেক এ ফটো। তো আমি এখান থেকে হচ্ছে টেক এ ফটোর পারে ক্লিক করে দেবো, সরি চুজ ফ্রম your ফটোসে আমি ক্লিক করব। তো আমি এখান থেকে ক্লিক করে দিলাম। করার পর আবার আপনাকে গ্যালারিতে নিয়ে যাওয়া হবে। তো আমি এখান থেকে গ্যালারি পারে ক্লিক করব। করার পর হচ্ছে আমি এখান থেকে হচ্ছে আমার যে কোনো একটা ছবি আমি হচ্ছে দিয়ে দেবো। ধরুন আমি এখান থেকে আমার এই ছবিটাই নিলাম। তো একটু ওয়েট করে করার পর আপনার হচ্ছে যেহেতু আমার এটা হচ্ছে এখানে প্রোফাইল হিসেবে বানানো না, এজন্য হচ্ছে এখান থেকে আপনি হচ্ছে ইউটিউব ব্যানার ফটো কীভাবে বানাতে হয় আপনি ইউটিউবে সার্চ করলেই কিন্তু পেয়ে যাবেন। তো আমি এখান থেকে এভাবে দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে কর্নার থেকে সেভ পারে ক্লিক করে দিলাম। আপনাদেরকে জাস্ট আপনি ধারণা দিচ্ছি, চ্যানেলটা কিন্তু এভাবে খুলবেন এবং প্রোফাইল ফটো এবং হচ্ছে ব্যানার ফটো এগুলো আপনার ইউটিউব থেকে দেখে দেখে শিখে বানিয়ে নেবেন। তো এরপর হচ্ছে এখান থেকে সেভের পারে ক্লিক করে দেবো।
তো সেভের বারে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, আপনার চ্যানেলটা কিন্তু হচ্ছে কভারও বসে গেছে এবং আপনি হচ্ছে প্রোফাইল পিকচারও আমি দিয়ে দিলাম। তো এরপর দেখেন এখানে কিন্তু নিচে যে অপশানগুলো রয়েছে, তো এখান থেকে হচ্ছে আপনি ডিসক্রিপশন লিখতে হবে। এই ডিসক্রিপশন, তো আপনি এখানে এই ডিসক্রিপশনের পরে ক্লিক করবেন, আপনার চ্যানেল নিয়ে ডিটেলস কিছু লিখবেন, তারপর হচ্ছে আপনি আপনার চ্যানেলের নামটা, তারপর হচ্ছে আপনি ডিটেলস, আপনি যে বিষয় নিয়ে আপনার চ্যানেলের ভিডিও আপলোড সেই বিষয়ে একটু ডিসক্রিপশন লিখবেন। তো আমি এগুলো এখন দিচ্ছি না, পরবর্তীতে দেব। তো আমি ব্যাগে চলে গেলাম। তো বন্ধুরা দেখেন এখন কিন্তু আমার চ্যানেলটা হচ্ছে তৈরি হয়ে গেছে। এখন যদি আমি অ্যানালাইটিক্সের পারে ক্লিক করি, দেখেন এই যে এখানে অ্যানালাইটিক্স, যেহেতু অ্যানালাইটিক্সের পারে যদি আমি ক্লিক করি আমার এখানে কোনো অ্যানালাইটিক্স কিন্তু শো করছে না, কারণ হচ্ছে আমার এখানে কোনো ভিডিও আপলোড নেই, যার কারণে হচ্ছে অ্যানালাইটিক্স শো করতেছে না। তো আমি আবার ব্যাগে চলে গেলাম। এখন দেখেন এখানে রয়েছে অ্যাবাউট, মানে আমি যে চ্যানেলটা তৈরি করলাম সেটা কিন্তু কাস্টমাইজেশন করতে হবে, আমাদের চ্যানেলের ট্যাগ বসাতে হবে, আরও অনেকগুলো কাজ রয়েছে যে কাজগুলো আমাকে অবশ্যই করতে হবে। তো বন্ধুরা আজকের এই ভিডিওতে হচ্ছে আমি আপনাদেরকে দেখালাম যে আপনারা কীভাবে একটি ইউটিউব চ্যানেল তৈরি করবেন এবং সেই চ্যানেলটা কভার ফটো, আপনার হচ্ছে প্রোফাইল পিকচার বসাবেন এবং আপনার চ্যানেলটা কিন্তু সেম এভাবে আপনি খুলতে পারবেন। এরপর হচ্ছে আপনি যদি ভিডিও আপলোড করতে চান, এখান থেকে দেখেন এখানে রয়েছে ক্রিয়েট, তো আপনি এই ক্রিয়েটের পরে ক্লিক করতে পারেন, অথবা আপনি হচ্ছে এখান থেকে দেখেন একটা প্লাস আইকন রয়েছে, তো আপনি চাইলে এখানে প্লাস আইকনের পরে ক্লিক করতে পারেন। তো আমি যদি এই এই প্লাস আইকনের পরে ক্লিক করি তাহলে কিন্তু আমার ভিডিও চলে যেত। এই যে আমি প্লাস আইকনে ক্লিক করলাম, এবার হচ্ছে আপলোড এ ভিডিও, এখানে ক্লিক করলাম, করার পরে দেখেন এখানে কিন্তু ভিডিও চলে এসছে। এখন যদি আমি চাই আমার একটা ভিডিও আমি আপলোড করব, দেখেন এই যে এখানে আমার ভিডিওটা চলে আসছে এবং আপনি হচ্ছে এখানে এখানে হচ্ছে ভিডিওর নামটা লিখবেন, মানে আপনার ভিডিওটা কোন বিষয়ে সেই বিষয়টা এখানে লিখবেন। তারপর হচ্ছে আপনি হচ্ছে ভিডিওর এখানে যে ডিসক্রিপশন লিখবেন, ঠিক আছে। তারপর আপনি এখান থেকে এখানে দেখেন রয়েছে আনলিস্টেড, এই যে এখানে আনলিস্টেড রয়েছে, আপনি এখান থেকে পাবলিক করে আপনি যখন ভিডিওটা আপলোড করেন তখন আনলিস্টেডে রাখবেন, যখন আপনি হচ্ছে পাবলিশ করবেন তখন আপনি যখন আপনি থাম্বনেল টোটাল কিছু বসাবেন তারপর হচ্ছে আপনি এখান থেকে পাবলিশ লিখবেন। তো ভিডিও কিভাবে আপলোড করতে হবে সে বিষয়টাই নিয়ে আমি একটি পরবর্তীতে ভিডিও তৈরি করব। তো আজকে আপনাদেরকে আমি ইউটিউব চ্যানেল কীভাবে তৈরি করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই একদম সহজ প্রসেসে কিন্তু আপনারা ইউটিউব চ্যানেল তৈরি করতে পারবেন এবং ইউটিউব চ্যানেলের কিছু গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে সেটা নিয়ে আমি একটা ভিডিও তৈরি করব পরবর্তী। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।